Three, two, one. Hello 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 everyone, welcome to Sree Vibes two point zero. দু হাজার চব্বিশে আমি অনেক কিছু হারিয়েছি, শুধু আমি কেন, তোমরাও অনেক কিছু হারিয়েছো, অনেক মানুষের মুখোশ তোমাদের সামনে খুলে গেছে। কিন্তু দু হাজার চব্বিশের শেষে আমার সেরা পাওয়া হচ্ছে এই কিছু মোমেন্টসগুলো। তাই এই মোমেন্টসগুলো তো আমি কখনোই মিস করতে চাই না। তো তোমাদের সাথে আমি নিউ চ্যানেলে সবার ফার্স্ট এই মোমেন্টসগুলো শেয়ার করে নেব। আসো চলো দেখে নি উনতিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ মানে আমার বার্থডের সন্ধ্যেটা ঠিক কিভাবে কেটেছিল। This place is গল্প স্বল্প ক্যাফে, আমার ভীষণ পছন্দের একটা জায়গা। হ্যাঁ, আমি তো সময় পেলেই মাঝে মাঝে এই জায়গাটায় চলে যাই, কিন্তু সেই দিনকার আমার যাওয়াটা ছিল একটু অন্যরকম। আমি জানতাম যে আমার জন্য কিছু একটা সারপ্রাইজ ওয়েট করছে, বাট কোথায় কিরকম ভাবে কিচ্ছু জানতাম না। হঠাৎ করেই আমাকে আমার ফ্রেন্ডসরা জিজ্ঞেস করে, বল কোথায় যাবি? আমি বললাম কোথায় যাব, চল একটু গল্প স্বল্প ক্যাফে থেকেই ঘুরে আসি। কিন্তু বুঝতে পারিনি আমার জন্য এই ক্যাফেতে এত বড় সারপ্রাইজ ওয়েট করছিল। আর হ্যাঁ, একটা কথা তো বলতেই হবে, এটা আমি সেদিনকে বুঝেছি, জীবনে যা কিছু হয় সত্যিই ভালোর জন্য হয়। Thanks দিয়ে ছোট করব না, বাট সত্যিই খুব ভালো ফিল করেছি। I hope যে এই ইয়ার সবার খুব ভালো কাটবে। আগের মতোই আমার পাশে থাকবে Sree Vibes টু পয়েন্ট জিরোতে। এটা ছিল আমার কেক কাটিং মোমেন্ট। সত্যি বলতে এখন আমাদের দৈনন্দিন সময় আমাদের সময় বড্ড অল্প। হতেই পারে আমার স্পেশাল পার্সনটার বার্থডে, বাট কিভাবে সাজাবো, কোথা থেকে কেক কিনবো, এসব কিছু ভাবতেই পারছি না। আমি আমার ফ্রেন্ডসদের থেকে পরে জানতে পারি যে ওদের কোনো হেডেকই নিতে হয়নি, সমস্ত কিছু এই ক্যাফে অ্যারেঞ্জ করে দেয়, ওরা শুধু ওদেরকে মানিটা পে করে। তো ডেকোরেশনটা জাস্ট অসম ছিল। আর সব থেকে ভালো লেগেছিল আমাকে লাস্ট একটা এই যে পিলোটা দেখছো, লাভ পিলো, এই লাভ পিলোটা আমাকে গল্প স্বল্প ক্যাফে থেকে গিফট করেছে। তো thank you so much গল্প স্বল্প cafe, and thanks to my audiences, really you are awesome. আমার চ্যানেলটা বন্ধ হয়ে যাওয়ার পর আমি তোমাদের থেকে অনেক রিকোয়েস্ট পেয়েছি, শুধু সেই কারণেই তোমাদের ভালোবাসা নিয়ে আবার নতুন করে শুরু করলাম। হ্যাঁ, খারাপ তো লাগছেই, একটা চ্যানেলকে এত কষ্ট করে দাঁড় করালাম। আমার আগের ফ্যামিলি শ্রী ভাইবসে ছিল ছশো উনআশি জন মেম্বার্স, আর নতুন বছরে Sree Vibes টু পয়েন্ট জিরোতে যেন আমি অনেক অনেক ফ্যামিলি মেম্বার্স বাড়াতে পারি, এই কামনাই করো তোমরা। হ্যাঁ জানি আমাকে অনেকে খুঁজে পাবে না, যেরকম আমার বাংলাদেশেরও কিছু দর্শক ছিল, অস্ট্রেলিয়ারও একজন দর্শক ছিল। খুব কম দিনই আমি Sree Vibes শুরু করেছিলাম, কিন্তু তার মধ্যেই তোমাদের অনেক সাপোর্ট পেয়েছিলাম। তো Sree Vibes টু পয়েন্ট জিরোতে তোমাদের সকলকে পাশে চাই, আরও আরও অনেক মানুষের কাছে আমি পৌঁছতে চাই। অবশ্যই তোমাদের জন্য অনেক অনেক ভালো কন্টেন্ট বানাবো, অনেক অনেক ভালো জায়গায় নিয়ে যাব, অনেক কিছু এক্সপ্লোর করব। আর এবারেও আমার প্রত্যেকটা জার্নি তোমাদের সাথে নিয়েই করব। Stay tuned on Sree Vibes two point zero.